আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখাবো সংসারের খুবই প্রয়োজনীয় কিছু কালেকশন। তার মধ্যে রয়েছে কিন্তু ড্রাই হ্যাঙ্গার এবং পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের জিনিস উপরে নিচে রাখার জন্য কিন্তু ল্যাডার থাকবে এবং হাড়ি স্ট্যান্ড থাকবে এবং দেখেন চমৎকার চমৎকার কিন্তু টুল থাকবে এখানে স্টিল। আর এই জন্য আমি আছি ইমন এন্টারপ্রাইজে, আমাদের সাথে আছে ইমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিরকম হবে এগুলো, কতদিন ইউজ করা যাবে?
আহ, এগুলো এক কথায় শত বছরের গ্যারান্টি প্রোডাক্ট আর কি ভাই।
শত বছর গ্যারান্টি।
শত শত বছরের গ্যারান্টি, এই জন্যই শত বছর বলা হয়, কারণ এগুলো একবার কিনলে আপনার লাইফে আশা করি আর কিনতে হবে না।
আচ্ছা, প্রত্যেকটা জিনিসই নাকি
আর প্রত্যেকটাই হলো নন ম্যাগনেট প্রোডাক্ট।
নন ম্যাগনেট?
আমি একটু ম্যাগনেটটা দিয়েই দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট দিয়ে চেক করে দেখাবেন না। এটা ব্র্যান্ডের নামটা কি হবে ভাইয়া?
এসকেবি ভাইয়া, এসকেবি।
এসকেবি ব্র্যান্ডের। দেখেন এসকেবি ফার্নিচারের লাইফ টাইম মানে লং টাইম ইউজ করতে পারবেন। চমৎকার চমৎকার কালেকশনগুলো এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে।
জি।
আহ তো ভাইয়া কি দিয়ে শুরু করবো ইমন ভাই?
আহ, আজকে শুরু করব, যেহেতু হলো বৃষ্টির সিজন চলতেছে অলরেডি এখন, আহ, আষাঢ় মাস যেহেতু বৃষ্টির সিজন, তো যার, যার জন্য একেবারেই প্রয়োজনীয় আইটেম এটা।
হ্যাঁ, রেনি সিজন, আষাঢ় মাস। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের যাদের বাসায়, আহ, যাদের বাসায় আসলে বারান্দা নাই, যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আসে বা আহ, বয়স্ক মানুষ আছে, অনেক সময় দেখা যায় অনেক জামা কাপড় শুকাইতে হয়, ইয়ে করতে হয়, বাট দেখা যায়
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর মোট কথা হচ্ছে বৃষ্টির দিনে বাইরে কাপড় শুকানো যাবেই না, ছাদে হোক দুয়ারে হোক যেখানেই হোক, মাঠে ঘাটে যেখানে হোক শুকানো যাবে না।
যায় না। হ্যাঁ হ্যাঁ, যাবে না।
এর জন্য কিন্তু আপনারা কিন্তু ঘরে শুকানোর জন্য চমৎকার কিছু ড্রাই হ্যাঙ্গারের কিছু কালেকশন রয়েছে, ঠিক আছে?
জি জি, এটা দিয়ে শুরু করবো।
তো এটা দিয়ে শুরু করব।
এটা হলো রাজা, এটা হলো রাজা।
রাজা, রাজার রাজা, লোড ক্যাপাসিটি কিরকম হবে এটা?
এটা লোড ক্যাপাসিটিটা একটু দেখাই আমি, হ্যাঁ যেহেতু বলছেন লোড ক্যাপাসিটি, আর রাজা রাজার মতোই কাজ করবে আশা করি।
হ্যাঁ, মানে কিরকম লোড ক্যাপাসিটি হবে একটু দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন আবার কোমর ভাঙে না যে ভাইয়া, দেখেন দেখেন এটা ইমন ভাই নিজে বসে আছে।
ইয়া ভাই কি বলেন ভাই, এটা তো ওই জিনিস না। হ্যাঁ এই যে
তার মানে হচ্ছে যে শীতের দিনে যে কম্বল থাকে, ভেজা কম্বলগুলো সব ধরনের কিন্তু যত ওজনই হোক দিয়ে কিন্তু আপনারা শুকাতে পারবেন, ঠিক আছে?
এগুলো সবকিছুই ভাই, এগুলো সবকিছুই করা যাবে। হ্যাঁ ভাই, আমার তো ওয়েট তো সিক্সটি ফাইভ প্লাস আছে, বুঝছেন।
আর হুম হুম আচ্ছা, ওজনের জিনিসটা তো জানলাম যে অনেক ওজন দিয়ে ব্যবহার করছে। আর সব ধরনের কাপড় চোপড় দেওয়া যাবে, শাড়ি কাপড়, পাঞ্জাবি,
জি, আর এটা এই সব কিছুই দেওয়া যাবে ভাই। এটাতে যদি পাঞ্জাবি বা লং কিছু হয়, যেমন
যেমন শাড়ি কাপড় থাকে মা বোনদের, পাঞ্জাবি থাকে।
শাড়ি কাপড় হোক বা এই যে আমি এক্সাম্পল একটা জিনিস বোঝাচ্ছি, এখান থেকে একটা, আহ, আমি একটা জাস্ট একটা জামা নিচ্ছি। এই যে এই জামাটা ধরেন হলো একটু লং জামা, অনেক সময় এটা কিন্তু এই যে একটা পাঞ্জাবির মতোই একটা লম্বা, ঠিক না?
আচ্ছা আচ্ছা, দেখেন কত বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন হলো আপনার যদি এই জিনিসটা আপনি শুকাইতে যান তাহলে একটু উঁচু উঁচু জায়গা লাগবে, একটু উঁচু জায়গা লাগবে।
হুম, উঁচু জায়গা,
সেই ক্ষেত্রে দেখেন অনেক কিন্তু গ্যাপ রয়েছে, আছে না?
দেখেন আরো দুই ফিটের মতো গ্যাপ আছে। হুম হুম হুম,
এখন এই এক সিরিয়ালে আপনি আমার মনে হয় আট থেকে দশটা জামা এখানে দিতে পারবেন, একটা স্ট্যান্ডে আট থেকে দশটা দিতে পারবেন,
মানে একটা স্ট্যান্ডে, ওরে বাপ রে বাপ, কতগুলো আছে এর মধ্যে দেখেন। মানে সংসারের যাবতীয় যে কাল ইগুলা থাকে আপনাদের ওয়াশের যে কাপড়গুলো থাকে, হ্যাঁ
ঠিক না? এরপরে যেগুলো শুকাই যাবে সেখানে সেগুলো একসাথে আপনি এখানে বাস করে রাখলেন, যাওয়ার সময় পরে একসঙ্গে নিয়ে গেলেন।
বাজ করে এটার মধ্যে রেখে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইলে এখানেও হ্যাঙ্গার দিয়ে কিছু জামা কাপড় যেগুলো শর্ট কিছু আছে না, সেগুলো ওইখানে দিতে পারবেন।
হুম যেমন আপনাদের অন্য অন্য ছোট ছোট কাপড়গুলো থাকে,
আবার এখানে হলো, আবার এখন যেহেতু অনেক সময় দেখা যায় ছাদি দিয়ে গেলেন বা ফ্যানের বাতাস বেশি হয়ে গেলে অনেক সময় সাথে আজকে এই একটা প্রোডাক্ট নিলে সাথে ষোলো আর ছয় কত বাইশটা, বাইশটা আইটেম ফ্রি পাবেন, আইটেম সম্পূর্ণ গিফট থাকবে।
ষোলো আর ছয় বাইশ, বাইশটা আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে। এখন কথা হচ্ছে যে এত বড় জিনিসটা আমরা ঘরে তো জায়গা নেই ভাই, রাখবো কিভাবে?
রাখবেন কিভাবে মানে কি বলেন আপনি ভাই?
কাপড় শুকানো শেষ, এরপর এইভাবে রেখে দিলে তো
এটা এটা হলো আপনার ওয়ার্ড্রপের পিছনে কিছু গ্যাপ থাকে অনেক সময়, এটা সম্ভব।
এটা কি সম্ভব? দেখি একটু কিভাবে করবেন। দেখেন ভাঁজ করা যাবে, ঠিক আছে।
আবার এটার সুবিধাটা হলো দেখেন এটা এইভাবে আছে না, চাইলে আপনি এটা মুভ করে আপনি ধরেন হলো এখানেও আপনি ঝুলাই রাখতে পারলেন জিনিসটা।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেও রেখে দিতে পারবেন।
কথা কি বুঝছেন নাই? হ্যাঁ, যে কোনো একটা সাইডে আপনি এটা হ্যাং করে রাখলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, অসাধারণ, চমৎকার কালেকশন এসকেবি ব্র্যান্ডের।
জি জি
তো এটা কিন্তু ভাঁজ করা যাবে, ঠিক আছে দর্শক বন্ধুরা, যারা বাসা বাড়ি শিফট করেন অনেক সময় ভাবতে পারেন যে এটার জন্য কি আলাদা একটা ট্রাক নেবেন বা ভ্যান গাড়ি নেবেন, না, এটা কিন্তু আপনারা হাতে করে চাইলে নিয়ে যেতে পারবেন সাথে করে, কোনো সমস্যা নেই।
জি, এই যে আমি এটা দেখাই দিচ্ছি। জি, অল্প জায়গার মধ্যে, জি জি, অল্প জায়গার মধ্যে খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
আবার ব্যবহারের পরে কিন্তু ভাঁজ করে, হুম,
এই যে জাস্ট এটা খুললাম, একটা সাইড বাদ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আবার এটাকে এই লকটা খুলে দিলাম, এটাও বাদ হয়ে গেল।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট মাঝখানটাকে একটু ধরলাম, ফোল্ড হয়ে গেল। দেখছেন কত বড় জিনিসটা কতটুকু হইলো।
ফোল্ড হয়ে গেল, একদম ছোট। মানে এখন কিন্তু আপনারা খাটের চিপায় অথবা ওয়ার্ডরোবের চিপায়, দরজার চিপায় রেখে দিতে পারবেন।
আর এটা হলো সবচেয়ে হ্যাভিটা, রাজা যেটা মোটা, এটার মডেল নাম্বার লেখা থাকবে।
মোটা শীটের, মোটা স্টিলের মধ্যে যেটা,
এটা যেটা হলো সবচেয়ে হ্যাভিটা, এটার ওজন হলো পৌনে আট কেজি, two zero three model number হলো টু জিরো থ্রি।
হুম, আচ্ছা, two zero three, অথবা স্ক্রিনশট দিলেও বুঝে নিতে পারবে ভাইয়ারা যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন।
জি, আবার এটার মধ্যে আরেকটা আছে, ঠিক এটারই, না না এটার মধ্যে দুইটা মডেল আছে।
এটার প্রাইসটা শেষ করি ভাইয়া।
অনেকেই দেখা যায় এটাকেই হ্যাভি বলে চালাই দিচ্ছেন, ঠিক আছে।
হুম,
এটাকে সেম, জি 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 জি, এটা এটার হলো আমি বলি শুনেন,
ও এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টের আছে কিন্তু দেখেন, একটু দেখে শুনে নেবেন ভাই, খালি চোখে তো বোঝা যাচ্ছে না, সেম সেমই লাগতেছে ভাই।
হ্যাঁ সেম সেম, একদম সেম সেম। এটার ওজন হলো সাড়ে পাঁচ কেজি, আর এটার ওজন হলো পৌনে আট কেজি।
দেখেন দেখেন একদম সেম, পৌনে আট কেজি।
এটা পৌনে আট কেজি। এটা ডিফারেন্সটা কিভাবে খুঁজে পাবেন?
এখন আমরা বুঝবো কিভাবে?
এটার ডিফারেন্সটা খুঁজে পাবেন এইভাবে, এটার কোনো কিছুই হয়তো লেখা থাকবে না, কোনো কিছুই লেখা থাকবে না, প্লেন থাকবে।
আচ্ছা, মানে ব্র্যান্ডের নাম থাকবে না, এটা যেরকম লেখা আছে এসকেবি ফার্নিচার, ঠিক আছে, মডেল নাম্বার আছে।
জি, এটার বক্সের মধ্যে লেখা থাকবে টু জিরো ফোর মডেল, বক্সের মধ্যে
আর এটা কিন্তু বডিতে কোনো জায়গায় লেখা থাকবে না।
না এটা লেখা থাকবে, এটা তো হয়তো লেখাটা পড়ে নাই এমন হতে পারে। এটা শুধু এই যে এইটুক লেখা থাকবে, এই যে এসকেবি ফার্নিচার লেখা থাকবে।
ও
এটার model number D C H two zero three, এই মডেল নাম্বার লেখা থাকবে না এটার মধ্যে।
এটা লেখা, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে লেখা থাকবে, যেটা পৌনে আট কেজি সেটার মধ্যে লেখা থাকবে, এটার মধ্যে লেখা থাকবে না।
আচ্ছা,
কেউ যদি কোনোভাবে আহ কাউকে ফাঁকি ঝুঁকি দিতে চায় সেটা দেওয়ার কোনো সুযোগ থাকবে না।
আপনি দিবেন না তো?
যদি ভাই আমি তো এই জন্য ভেঙে চুরে বলে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে মডেল নাম্বারটা লেখা থাকবে, যেটা ভালোটা পৌনে আট কেজি, আর যেটা হেভিটা, আর যেটা লাইট, ঠিক আছে, যেটা লাইটের মধ্যে এটার মধ্যে মডেল নাম্বার লেখা থাকবে না, হয়তো বা এসকেবি ফার্নিচার লেখা থাকবে।
জি জি হ্যাঁ, ফার্নিচার লেখা থাকবে, সর্বোচ্চ এতটুকু লেখা থাকবে, আর কিছু লেখা থাকবে না।
ও ওকে ওকে, তো এখন কোনটার প্রাইস কত ধরবেন?
আচ্ছা, এটা এটার দাম হলো তিন হাজার আটশো আটশো টাকা, আটশো টাকা, তিন হাজার আটশো, মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা অনলি। আচ্ছা আচ্ছা, তারপরে
জি, ও একটা কাস্টমার নিয়ে গেছে একবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন মাত্র বিক্রি করলেন।
জি জি জি, কারণ হলো
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোনটা নিছে ভাইয়া?
এটা এটা নিচে উনি, এই ভাই বড় ভাই এটা নিছে আমার কাছ থেকে।
আচ্ছা, এখন এটার প্রাইসটা কত, কত বিক্রি করলেন?
এটা, এটার দাম হলো আপনার চার হাজার ছয়শো, ছয়শো, ছয়শো টাকা রাখবে, ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা, এটা হচ্ছে চার হাজার ছয়শো টাকা, যেটাতে কিনা আপনার কোড নাম্বার লেখা থাকবে।
জি, তিন হাজার আটশো টাকা, ছয়শো টাকা। তবে সাথে পাঁচ দিনের জন্য যেই কোনো গিফট,
পাঁচ দিনের জন্য, ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে পাঁচ দিন গিফট ফ্রি, বাইশটা আইটেম,
হ্যাঁ পাঁচ দিনের জন্য ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন।
জি
পাঁচ দিন পরে কিন্তু আর এই অপশনগুলো থাকবে না, শুধুমাত্র আপনাকে অরিজিনাল প্রাইসে নিতে হবে।
জি, থাকবে না। জি,
গিফটও পাবেন না, ডেলিভারি চার্জ কিন্তু পাবেন না।
পাবেন না।
আচ্ছা ঠিক আছে।
হলো এটা হলো two zero two model।
Two zero two model,
এই যে এটা হলো টু জিরো টু মডেল, পাখির ডানার মতো মেলে যাবে, মেলে যাবে।
হুম হুম, পাখির ডানার মতো করে যাবে। আচ্ছা আচ্ছা,
আর এটা কিভাবে মেলবে দেখেন, খুব সুন্দর হবে।
এটা আয়রন টেবিলের কাজও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর ভাবে।
দেখেন এটা এরকম ডিজাইনের মধ্যে হবে
জি, এটা এরকম ডিজাইনের মধ্যে হবে। আর এটা আরেকটা, এই যে এই দেখেন এটা কত বড় একটা, কত বড় একটা জামা দেখেন, একটু খেয়াল করেন।
জামা। দেখ, এই জামাটা কিন্তু লং জামা থেকে শুরু করে সকল ধরনের সুন্দর করে
হ্যাঁ সব দেখেন কত বড় জামা এটা, তাও কিন্তু সুন্দরভাবে এখান এখানে প্রত্যেকটা লাইনই আপনি এভাবে দিতে পারবেন।
এইভাবে দিতে পারবেন। এখানে দুইটা করে দেওয়া যাবে, চাপায় দিলে দুইটা হয়ে যাবে, পার সেলফে দুইটা দিতে পারবেন আপনারা।
জি হ্যাঁ, একটু দুইটা দেওয়া যাবে। জি,
তো এটা প্রাইসটা কেমন থাকবে পাখির ডানা যেটা?
পাখির ডানা এটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
কি হলো, এরপরে আসলে টু জিরো ওয়ান মডেল। এটা জাস্ট দুইটা পা ছড়াই দিলাম, এরপরে হলো একটা সাইড দাঁড় করাই দিলাম।
আচ্ছা, টু জিরো ওয়ান মডেলের। হুম, আচ্ছা আচ্ছা, মানে ওই প্রথমটার মতোই এটা এটা চিকন, জাস্ট চিকন, প্রথমটার মতোই সেম।
যদি আপনি চান এভাবে রাখতে, হ্যাঁ হ্যাঁ, জাস্ট এটা যদি চান আপনি উঁচু করে দিতে রাখতে পারবেন, চাইলে যদি মনে করেন একটা সাইড পুরো ডাউন করে রাখতে তাও পারবেন।
আচ্ছা আচ্ছা, সেটাও করা যায়। দেখেন কত, মানে জায়গা কম হলে এক সাইড ইউজ করবেন না, আরেক সাইড করতে পারবেন।
হ্যাঁ, আরেক আরেকটা সাইড দাঁড় করাই দিলেন।
আচ্ছা আচ্ছা, এইভাবেও ইউজ করতে পারবেন কিন্তু আপনারা।
জি, খুব সুন্দর হবে।
দেখেন অনেক সুন্দর।
আবার এটার আরেকটা সুবিধা আছে, সেটা হলো এটাকে চাইলে আপনি কোনো কারণে, ধরেন হলো অনেক সময় দেখা যায় বেশি বাতাস বা ইয়া হতে পারে, কোনো কারণে বাচ্চারা এটাতে কোনো কারণে এটা ইয়ে করে ফেললো, লক, কিচ্ছু হবে না, খুলবে না, কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হুম, আচ্ছা, লক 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 থাকবে এটা, মানে নাড়াচাড়া করলে পড়বে না। আচ্ছা, মানে কাপড় নষ্ট হবে না নিচে পড়ে। ওকে ডান। তো এটার প্রাইসটা কেমন থাকবে?
না, এই জন্য তো আমরা আবার এই যে সাথে গিফট থাকতেছে,
হুম হুম, এই সবগুলোর সাথেই থাকবে এগুলো।
হ্যাঁ কমন গিফট এটা থাকবে, বাইশটা, বাইশটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, বাইশটা আইটেম, বাইশটা না একুশটা? বাইশটা আইটেম প্রত্যেকটার সাথে কিন্তু থাকবে, শুধুমাত্র ড্রাই হ্যাঙ্গারের ক্ষেত্রে কিন্তু, আবার ল্যাডারের ক্ষেত্রে কেউ চাবেন না।
শুধু ড্রাই হ্যাঙ্গার, সময় মাত্র পাঁচ দিন, পাঁচ দিন।
সময় মাত্র অনলি মাত্র পাঁচ দিন। এটার প্রাইসটা কেমন হবে?
জি, এটা মাত্র আঠাইশশো টাকা মাত্র।
দুই হাজার আটশো টাকা। এরপরে জিগজ্যাগ মডেল।
এরপরে আসি হলো জিগজ্যাগ মডেল, যেটাকে বলে জিগজ্যাগ। এই যে ধরলেন, দাঁড় করাইলেন, এই যে দাঁড়াই গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এখানে একটু লক করে দিবেন, আলনার মতো ডিজাইন।
মানে এটা হচ্ছে আলনার মতো ডিজাইন আর কি।
এটা ট্রাভেল, আমি বলি এটাকে, আমি বলি এটা আমার দৃষ্টিকোণ থেকে যেটা হবে, এটা ট্রাভেল হ্যাঙ্গার বলা যায়।
আচ্ছা, ট্রাভেল।
কেমন ট্রাভেল হ্যাঙ্গার? এই জন্য গাড়ির পিছনে করে অনেক সময় লং ট্যুরে কোথাও গেলেন, লং ট্যুরে কোথাও গেলেন, গাড়ির পেছনে করে নিয়ে গেলেন, আর সেখানে মনে করেন হলো আহ বিচে বা যে কোনো জায়গায় আপনি গোসল টোসল করলেন, এরপরে এখানে বাস শুকাই যাবে।
হুম, ইনস্ট্যান্ট কাপড় চাপড় শুকাতে পারবে, মানে যে জায়গাতে থাকেন থাকে।
আর ওখানে তো রোদ বাতাস থাকি খুব সহজেই আর কি।
ওকে, তো গাড়ির ভিতরে কিভাবে নিবে, এটা আবার কেমন কথা দেখি।
ভাই কি বললেন, এটা কি বললেন আবার? হ্যাঁ রে ভাই, এটা তো জেনে জেনে বুঝেই তো বলছি, জেনে জেনে বুঝেই তো বলছি ভাই।
ও রে দেখেন কত সুন্দর, একেবারে হাতে করে নিতে পারবেন।
হ্যাঁ,
চমৎকার। এটা প্রাইস কেমন থাকবে?
এটা মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা
অনলি মাত্র দুই হাজার টাকা। এরপরে ভাই এটা আবার কি আনলেন?
ভাই। এটা হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজেও এটা ইউজ হবে, কারণ এটা অনেক হেভি, অনেক মজবুত জিনিস।
ও রে কত চমৎকার মই দেখেন। আচ্ছা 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 আচ্ছা,
যেমন হলো এটা শুধু আগে এই সাইডটা দেখালাম, একটু এই সাইডটা আমি একটু দেখাই, একটু খেয়াল করে দেখবেন।
হুম দেখেন জি,
এটার পাদানির যে পিছনের যে সাপোর্টটা দেখছেন খেয়াল করে, এটা হ্যাঁ, এটা জাস্ট আমরা মনে অনেকে মনে করতে পারেন যে জাস্ট শিটের উপরে কি পাটা রাখবো, না, এর পিছন থেকে সাপোর্ট দেওয়ার মতো আরেকটা অনেক হেভি সাপোর্ট দেওয়ার, ঠিক আছে, কোনো সমস্যা নেই, যত পরিমাণ যত মোটা মানুষই হোক না কেন কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হুম সাপোর্টটা কিন্তু অনেক মজবুত। দেখেন নিচে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, এই যে আলাদা কিন্তু একটা সাপোর্ট দেওয়া আছে, যার কারণে কোনো সমস্যা নাই, যত পরিমাণ লোডই হোক নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর যত ভারী ধরনের জিনিস নিয়ে কিন্তু উপরে উঠতে পারবেন, নিচেও নামতে পারবেন নিয়ে।
জি, আর আপনি তো এটাতে কাজ করবে যারা,
ওকে, এটা কি সাপোর্ট লাগবে ওঠার জন্য?
না না কেন সাপোর্ট লাগবে, এই যে দেখেন কোনো কোনো সাপোর্ট লাগবে না, এই যে ধরলাম না, ধর না ধরে কেউ যে ধরে রাখতে হবে মই পড়ে যাবে এ হবে সেটা হবে না, এটা কিছু নিজে নিজেই কাজ করতে পারবেন।
সাপোর্ট ছাড়াই, কোনো ধরনের সাপোর্ট নাই, দুই হাত ছেড়ে দিয়ে কিন্তু উঠতে পারবেন দেখেন। ওকে,
যদি মই নিলাম ভাই, মই নিয়ে যদি মনে করেন না আরেকজন লাগে যদি মই ধরতে ইয়ে করতে, তাহলে সেটা কেন নিব আমি?
আচ্ছা কয় থাকের আছে? হ্যাঁ, ও দেখেন আবার বসার সুবিধা আছে, যারা স্ল্যাবে অনেকক্ষণ কাজ করবেন, মোছামুছির কাজ করবেন, দাঁড়িয়ে থাকতে অসুবিধা, অনেকে দেখা গেছে যে উঁচুতে উঠলে অনেকের মাথাটা ঘুরায়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বসে থেকে কিন্তু সিলিং ফ্যান সিলিং ফ্যান পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে সুন্দরভাবে, হ্যাঁ
দেখেন সিলিং ফ্যান মানে বসে বসে করতে পারবেন।
জি, খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে।
আচ্ছা আরামদায়ক, খুবই আরামদায়ক।
এটা তো ধরেন হলো পাঁচ স্টেপ, আর এটা ছয়, সাত স্টেপ আছে, আট স্টেপ আছে, যার যেভাবে ভাল লাগে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ছয় আট স্টেপ আছে। তো এখন প্রাইসটা বলে দিই কোনটা কত।
এটা হলো স্টেপ গ্রিপ লাগানো, যেটা এটা হলো তো গ্রিপ লাগানো, এটা হলো গ্রিপ সহ, এটা গ্রিপ ছাড়া, গ্রিপ ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা গ্রিপ আছে এটা, এটা গ্রিপ সহ, আর এটা হচ্ছে এরকম গ্রিপ ছাড়াও আছে, যার যেটা লাগবে নিতে পারেন, একটু দামটা কম বেশি হবে,
জি আচ্ছা জি, একটু পঞ্চাশ টাকা কম বেশি হবে, পঞ্চাশ টাকা পার স্টেপে।
পঞ্চাশ টাকা কম বেশি পার সেলফে, পঞ্চাশ টাকা কম বেশি হবে, তবে গ্রিপ ওয়ালাটাই ভালো।
জি, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা কয় স্টেপ এটা?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা পার স্টেপ, পার স্টেপ আটশো পঞ্চাশ।
পার স্টেপ হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পাঁচ স্টেপ, মানে পাঁচ থাকেরটা।
জি, পাঁচ স্টেপের প্রতি ধাপ আর কি, সেটা যেমন হলো পাঁচ আটা চল্লিশ, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দাম পড়বে এটার দাম।
হুম, ও মানে আপনি যেটা বলছেন সেটা হলো শুধুমাত্র এই স্টেপটা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ, আর এই স্টেপ আটশো পঞ্চাশ, এই স্টেপ আটশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, প্রতি ধাপের দাম, এই একটাই ধাপ। জি জি, আটশো পঞ্চাশ। হ্যাঁ
তো এইভাবে যারা পাঁচ স্টেপ নেবেন, ছয় স্টেপ নেবেন, সাত স্টেপ নেবেন, তারা ইনটু দিয়ে আটশো পঞ্চাশ দিবেন, যে কে কোনটা নিতে যাচ্ছেন দামটা পেয়ে যাবেন।
জি, আর এটার দাম পড়বে হলো নয়শো টাকা
আমরা শুধু স্টেপ, এটা হচ্ছে নশো টাকা, ওই যে বললাম গ্রিপ, গ্রিপের কারণে শুধুমাত্র পঞ্চাশ টাকা করে বাড়বে।
পার স্টেপ। জি জি,
ওকে চমৎকার, ধন্যবাদ। তো এরপরে কি থাকবে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে?
আচ্ছা এরপরে হলো এই টুলটা দুইটা সাইজ আছে, এটা হলো বাইশ ইঞ্চি, আর লো টুয়েলভ, এটা আছে আঠারো ইঞ্চি, এটা এসকেবি।
আচ্ছা দেখেন আচ্ছা, হাই টুলও আছে, লো টুলও আছে। দেখেন এগুলো কি এসকেবি? এসকেবি ফার্নিচার, ওকে ডান।
জি এসকেবি। আমরা যেগুলো দিব একদম ইনটেক ফ্রেশ প্রোডাক্ট দিব, এগুলো আমরা ইউজ করি, এগুলোই আমরা দেখাচ্ছি, ঠিক আছে?
হুম হুম হুম
গোডাউন থেকে আলাদা আর বের করি নাই, কারণ এগুলো।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন হবে?
জি, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা ছোটটা, আর এটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কোনটা কত? ছোটটা আর যেটা চোদ্দশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ভাইয়া বুঝতে পারবে ছোটটা নেবেন না বড়টা নেবেন।
জি আচ্ছা, এরপরে হলো আরেকটা গুরুত্বপূর্ণ অতি প্রয়োজনীয় প্রোডাক্ট, সেটা হলো এসকেবিরই আপনার হলো হাঁড়ি রাখার স্ট্যান্ড।
হাঁড়ি রাখার স্ট্যান্ড।
জি
আচ্ছা, কয়টা হাঁড়ি রাখা যায়? পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
পাঁচ, হ্যাঁ পাঁচটা, পাঁচটা।
আর যদি ছোট ছোট রাখেন তাহলে পার স্টেপে দুইটা করে রাখতে পারবেন, মানে দশটা হাঁড়ি রাখতে পারবেন।
আর জি, আর এটা কতটা হেভি একটু দেখবেন, অনেক হেভি,
এটা কতটা হেভি দেখেন, যে আপনারা যদি মনে করেন একটা ড্যাগও বসায় দেন তাহলে কিন্তু কিছুই হবে না, সমস্যা নেই কোনো।
কোনো সমস্যা নাই।
দেখেন
না না, যত ভারী দীর্ঘদিন তো জিনিসটা ব্যবহার করতে হবে, যে ঝালাই ছুটে যাবে কিনা বা ইয়ে হবে কিনা, এই ধরনের।
হুম হুম হুম।
আর এগুলো কখনো জং মরিচা কালার চেঞ্জ কালো হবে না, hundred percent stainless steel non magnet.
আচ্ছা, আপনার কাছে কোনটা নিয়েছিলাম আমি?
এটাই দিচ্ছেন আপনি, এটাই নিয়েছিলেন কেন?
এটা নিয়েছিলাম, হ্যাঁ খুবই ভালো।
কিছু হয়েছে?
না না কিছুই হয় নাই, সত্যি কথা কিছুই হয় নাই।
কিছু হয় নাই, হবেও না ভাই।
তো এটা কি একটাই ক্যাটাগরি আছে না?
আপনি ব্যবহার করে যাবেন, আপনার ছেলে ব্যবহার করবে।
এটা কি একটা ক্যাটাগরি আছে না আরো আছে?
জি, এটা একটা ক্যাটাগরি, একটাই, এই ওইটাই।
একটা, আমি যেটা নিয়েছিলাম সেটাই।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন এখন প্রাইস কত?
এখন এখন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, দাম একটু বাড়ছে।
পঁচিশশো টাকা। দাম একটু বাড়ছে না? একটু বাড়ছে। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, নিয়ে নিতে পারেন, খুবই উপকারী জিনিস।
জি
রান্না বান্নার শেষ হলে গরম হাঁড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে না রেখে এই স্ট্যান্ডে কিন্তু আপনারা রেখে দিতে পারেন।
আচ্ছা, এটা হলো এটার জি এসকেবি ফার্নিচার, এটার সাথে কিন্তু এই যে হুইল আছে, ঠিক আছে, এটার মধ্যে হুইলটা সেট করা হয়নি, বাট এটা হলো কিচেন রোবট বলি আমরা।
তারপরে রয়েছে এটাও, এটাও কি এসকেবি ফার্নিচার? এটাও এসকেবি ফার্নিচারের স্টিলে। আচ্ছা, হুইল দেওয়া আছে। হুম, কিচেন রোবট।
হ্যাঁ হ্যাঁ, কিচেন রোবট এই জন্য আপনি যখন যেদিকে চান ওইদিকে যাবে, যেদিকে ডাকবেন ওইদিকে শুনবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, পার সেলফে কতটুকু করে লোড নিবে এটা?
এটাতে আপনার পাঁচ সেলফে আমার মনে হয় সাত থেকে আট কেজি আপনি আলু রাখতে পারবেন, সাত থেকে আট কেজি আলু রাখতে পারবেন, আলু, পেঁয়াজ, রসুন যেটা।
সাত থেকে আট কেজি, মানে চারটা থাক আছে। যদি আট কেজি করেও ধরি তাহলে বত্রিশ কেজি, চার আটটা বত্রিশ কেজি রাখতে পারেন।
জি
বাপরে, আবার চাইলে কিন্তু উপরে যে ছোট ছোট মশলাদানি, কেউ ব্লেন্ডার আছে, কেউ রাইস কুকার আছে, এগুলো কিন্তু রাখতে পারেন উপরে।
জি হ্যাঁ, ইলেকট্রিক ওই যে রোবট যে রাইস কুকার গুলা, যেমন এই যে এগুলা,
হুম, এগুলো কি আবার দেখায় দিবেন? এগুলো দর্শকদের না ফাঁকে দেখায় দিবেন, সব আছে দেখেন এগুলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছে সবকিছু। আমরা কিন্তু ডিলার, আমরা কিন্তু আমরা ডিলার, এটা গোডাউন আমাদের এখানে।
হ্যাঁ আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন।
জি জি, ইমন,
আচ্ছা, এখন কোনটার প্রাইস কত? এটা
এটার প্রাইস পড়বে হলো আপনার চার হাজার আটশো টাকা, সেম সেম প্রাইস, যে জি সেম প্রাইস।
দোনোটা সেম প্রাইস। একটা আছে রাউন্ড শেপের মধ্যে, আর একটা আছে স্কোয়ার শেপের মধ্যে। একটু দেখায় দিই দর্শক বন্ধুদের, তাহলে পাশাপাশি রেখে দেখালে বুঝবে।
জি
একটু খুলে দেন।
জি, এই যে এটা হলো স্কোয়ার আর এটা হলো রাউন্ড।
এটা হলো স্কোয়ার শেপের আর এটা হচ্ছে রাউন্ড। দুইটাতে কিন্তু সমান সমানই ধরবে।
জি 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 জি, সাত থেকে আট কেজি, সাত কেজি, সাত থেকে আট কেজি।
আচ্ছা আচ্ছা, আট কেজি করে প্রায়, সাত থেকে আট কেজি। ওকে ডান। ওকে, তো ইমন ভাই এগুলো আমরা অর্ডার করবো কি অনলাইনে?
এটা অর্ডার করার সিস্টেমটা হলো স্ক্রিনশট দিবেন কোন প্রোডাক্টটা নেবেন।
অবশ্যই।
ঢাকার ভিতরে যারা আছেন, ঢাকার ভিতরে যারা আছেন, যারা এসে নিতে চান তাহলে আমাদের শপে আসতে হবে উনআশি আশি নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
হুম, ইমন এন্টারপ্রাইজ।
অনেকে ফার্স্ট ফ্লোর মনে করে নিচতলায় ঘোরাঘুরি করেন, খুঁজেন আমাদেরকে, নিচতলায় খুঁজেন।
না না, দ্বিতীয় তলায় বলে দেন, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর বলার দরকার নেই, দ্বিতীয় তলায়।
হ্যাঁ, ফার্স্ট ফ্লোর না, আপনি দোতলায় আসবেন। দোতলায়, হ্যাঁ দোতলায় আসে এসে আপনার চোদ্দ নম্বর গলি, দোতলায় উঠে চোদ্দ নম্বর গলি উনআশি আশি নম্বর দোকান।
আর দর্শকদের বলবো কেন ঘোরাঘুরি করবেন, এখানে স্ক্রিনে নাম্বার আছে এবং ভিজিটিং কার্ডের নাম্বার আছে। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে যদি ইমো হোয়াটসঅ্যাপে কল দেন, ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে, অথবা যদি হোয়াটসঅ্যাপ ইমো না থাকে এখানে তিনটি নাম্বার আছে।
টিএনটিতে ফোন দেবেন, কারণ নর্মাল নেটওয়ার্কটা কিন্তু এখানে পাওয়া যায় না ভাইয়াদের এখানে, ঠিক আছে?
জি
হোয়াটসঅ্যাপে অথবা আপনারা কিন্তু ইমোতে কল দিতে পারেন এবং টিএনটিতেও কল দিবেন, ঠিক আছে? ঘোরাঘুরির কোনো দরকার নেই, একটা কল দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
জি
ঢাকা নিউ মার্কেট যে কোনো প্রান্তেই থাকেন, এভাবে এসে সরাসরি নিতে পারবে।
জি
তো অনলাইনে যারা অর্ডার করবে তারা কিভাবে নেবে?
জি অনলাইনে যারা অর্ডার করবেন তারা শুধু স্ক্রিনশট দিবে, আর হলো মাত্র মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বা তারপরে বাকি টাকা বুঝিয়ে দিবেন।
হুম, আচ্ছা, তো এভাবে কিন্তু বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন।
প্রবাসী ভাইদের জন্য অবশ্যই আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আসলে আমাদের অনেক প্রবাসী ভাই আমাদের কাছে প্রোডাক্ট নেন, তাদের প্রতি আমরা অবশ্যই আন্তরিক, অবশ্যই কৃতজ্ঞ। আহ ওনাদের সুস্বাস্থ্য সুস্বাস্থ্য অবশ্যই কামনা করি, ওনারা ভালো থাকুক।
আচ্ছা, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।